হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে আবারও একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি অন্যান্য দিনের মতো আজকের ভ্লগটিও তোমাদের ভালো লাগবে। সকাল সকাল একটু লিকার চা বানিয়ে নিলাম আর তার সাথে আমন্ড। বেশ কিছুদিন একটা বড় সড়ো ছুটি কাটিয়ে আবারও নিজের রুটিনে ফিরতে সত্যি ভীষণ কষ্ট হয়, তাই না? এই কাজের অভ্যেস নেই, তারপরে গেছিলাম ঠান্ডার জায়গাতে, আবারও এতটা গরম সহ্য করেও কিন্তু আমাদের হাউসওয়াইফদের সবসময় নিজের কাজটা নিজেকেই করতে হবে। ফিরেছি কালকে, তো কালকে এসে যা ন্যূনতম কাজটুকুনি থাকে সেটা সেরে আর কি কাল থেকে প্রচণ্ড ঘুমিয়েছি। তো এতটাই ঘুমিয়েছি তোমাদের সাথে আর কিছুই শেয়ার করা হয়নি। আর ফিরে এসে চাদর তো চেঞ্জ করতেই হয়, তারপরে ঘরদোরগুলো একটু ঝাড়াঝুড়ি করেছিলাম আর কি, মানে জাস্ট যেটা না করলে নয় সেটাই। তারপরে আস্তে ধীরে ভাবলাম যে সময় নিয়ে কাজগুলো গোছাবো। আবার তারই মধ্যে ছেলের পরীক্ষা আর এক সপ্তাহ হাতে নেই, তো এই সব কিছুকে সামলিয়ে নিজের কাজগুলোকেও সারতে হবে আর সাথে তোমাদের সাথেও শেয়ার করব সুন্দর সুন্দর ভ্লগ। আশা করছি তোমরা আমার সাথে থাকবে আর পুরো ভ্লগটি দেখবে। কালকে বড় ঘরটা পরিষ্কার করেছিলাম ঠিকই কথা, কিন্তু ছোট ঘরের চাদরটা জাস্ট তুলে নামিয়ে দিয়েছিলাম, কিন্তু ওই বিছানো হয়নি আর কি। তাই আজ সকাল সকাল চাদরটাকে বিছিয়ে নিলাম। আর জানো তো বন্ধুরা, আজকে মা বাবা আসবে, তো তার জন্য রান্নার প্রিপারেশন তো রয়েছে। আর ফ্রিজ তো একদম খালি করে গেছিলাম, পরিষ্কার করে গেছিলাম। তো কালকে এসে ফ্রিজটা অন করেছি আর টুকটাক জিনিসগুলো ফ্রিজে রেখেছিলাম, কিন্তু সবজিপাতি তো কিছুই ছিল না বাড়িতে। তো আজকে সকাল সকাল সমস্ত কিছু আনা করিয়েছি আর তারপরে আবারও ফ্রিজটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর কয়েকদিন আগে আমাকে এক দিদিভাই কমেন্ট করেছিলে আমার ফ্রিজটা কেমনভাবে গোছানো থাকে একটুখানি দেখবে, তো আজকে দিদিভাইয়ের জন্য সেই ভিডিওটাও দিয়ে দিলাম। একবার ফ্রিজটার গোছানোটা তোমার সাথে শেয়ার করে নেবো, ঠিক আছে? আর ফ্রিজে যে আমার ফল রাখার একটা ছিল আর কি, তোমাদেরকে দেখিয়েছিলাম, তো ওটার মধ্যে না ধনে পাতা বা এই পাতা জাতীয় জিনিসগুলো ভীষণ ভালো থাকে, কিন্তু ওটাকে বের করে দিয়েছি। এত বড় ফ্রিজ নিয়েছি আর মনে হচ্ছে যেন এইটুকুনি, একদম জায়গায় দেখা যায় না, তো আগে ওটাকে বের করেছি। তো ব্যাস এই যে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই আমগুলো না আজকে পেয়েছে, পেয়েছে বলতে ওর এক বন্ধুর বাড়িতে আর কি হয়েছে, তো সে দিয়ে গেল, অনেক আম দিয়েছে জানো তো। এই যে পাকা পাকাগুলো আমি এখন রেখে দিচ্ছি ফ্রিজটার যেটা সবজি রাখা সেটার মধ্যে। আর বেশ কিছুগুলো কাঁচাও রয়েছে, তো সেগুলোকে আবার এই যে বাকেটের মধ্যে রেখে দিলাম। আর ওই যে ওইগুলো আবার হচ্ছে আধ কাঁচা আধ পাকা, তো এগুলো একদম কাঁচা আম, এগুলো দিয়ে না মাকে দিয়ে আচার বানানো করাবো। আমি তো রিসেন্ট আচার বানালাম, তো ভাবছি এবারে মাকে দিয়ে আচার বানানো করাবো। আমি তো জানতাম না যে আজকে আম দেবে, তো কালকে আর কি ফিরেছি আর সন্ধ্যের দিক করে একটু বাজার দিকে গেছিলাম, তো দেখলাম বাড়িতে কোনো ফল টল ছিল না, তার জন্য আবার আম নিয়ে এসেছিলাম, তো সেগুলোকেও রেখে দিলাম এখন। আর এই যে আমার ফ্রিজটা একটুখানি দেখে নাও, সুন্দর লাগছে দেখতে, একদম সুন্দর করে গোছানো হয়ে গেছে। তবে ডিপ ফ্রিজের মধ্যে এখনও পর্যন্ত কিছু রাখিনি। এখানে একটুখানি লাউ ডগ এনেছিল, সেটাকে কেটে রেখে দিয়েছি। আর ব্যাস চলো এরপর সবজি কেটে রান্নাবান্না শুরু করে দিই। আর আজকে রান্নাবান্না বলতে একটুখানি ডাল করব। তো আজকে অড়হরের ডাল বানাবো, আর তার জন্য অড়হর ডালটা তো আগে আমি সিদ্ধ করে নিয়েছি, আর ডালের মধ্যে একটুখানি ঝিঙে দেবো। ঝিঙে দিয়ে যে কোনো ডাল খেতেই না অসাধারণ লাগে। তো ওইদিকে আমি তেজপাতা আর মৌরি ফোড়ন দিয়ে ঝিঙেটা একটু ভাজতে বসিয়েছিলাম, আর ততক্ষণ এদিকে মাছ দুটো ভাজা বসিয়ে দিলাম, মানে দুটো গ্যাসের মধ্যে রান্না করলে ঝটপট হয়ে যাবে, কারণ আজকে আবার ওর বাবা অফিস যাবে, তো তার জন্য একটু তাড়াও রয়েছে। আর মা বাবা আসছে যেহেতু, সেহেতু একটুখানি আর কি মাছের টক বানাবো ভেবেছি। তো এইদিকে ডাল হয়েছে আর একটা সবজি আর মাছের টক, তো ব্যাস এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর আমার বাবার না মাছের টক ভীষণ ফেভারিট, তো সেটা থাকলে আর কিছুই লাগবে না। এইদিকে মাছগুলো ভেজে নিলাম, ছ পিস মাছ এনেছিল, তো একটা মাছ আর কি ভাজা রাখবো সৃজনের জন্য, আর বাকিগুলো আর কি ভেজে তারপরে টকের মধ্যে দেব। তোমাদের সাথে আর আজকে না মাছের টকের রেসিপিটা শেয়ার করা হলো না, এটা কাঁচা আম দিয়েই বানিয়েছিলাম, তো তোমাদের সাথে একদিন আবারও শেয়ার করব। আর এর আগেও না একদিন তোমাদের সাথে এই মাছের টকের রেসিপি আম দিয়ে শেয়ার করেছি। তবে আমার অনেক নতুন বন্ধু হচ্ছে কি না, তার জন্য তাদের জন্য আবারও এই রেসিপিটা একদিন থাকবে অবশ্যই। আর নামানোর আগে আমি এর মধ্যে অ্যাড করলাম ভাজা মশলা। এই ভাজা মশলাটা যে কোনো টকে বা যে কোনো তরকারিতে দিলে না ভীষণ ভালো লাগে। তো ব্যাস, আর ওইদিকে ওই যে কুমড়োর তরকারিটা বসিয়েছি, একদম কড়াটা পুরো ভর্তি হয়ে গেছে। তো এই বড় কড়াটার থেকে ঝটপট করে মাছটাকে নামিয়ে এর মধ্যে আবার তরকারিটাকে করব। আর ওইদিকে ছেলে বলছে আইসক্রিম খাবে, তো চলো তিনজনের জন্য একটু আইসক্রিম খাই আমরা, মানে ব্রেকফাস্ট হয়ে গেছে আমাদের যেহেতু সকালেই। তো এই আইসক্রিমটা না ভীষণ ভালো, আমুলের, এটা হচ্ছে ওই ডাবের ফ্লেভারটা, যেটা কোকোনাট আর কি। তো এটা ভীষণ ভালো খেতে, এখন একটু খাবো, আবার দুপুরে থাকবে, মা বাবা আসলে তখন আবার খাওয়া হবে। এই আইসক্রিমটা যবের থেকে খেয়েছি আর কোনো আইসক্রিম না আমাদের মুখেই লাগছে না, কি দারুণ যেন নারকোলের শাঁসগুলো মুখের মধ্যে পড়ছে, বেশ ভালো লাগে। তো যারা আইসক্রিম ভালোবাসো তারা অবশ্যই বলবো এই আইসক্রিমটা কিন্তু একবার ট্রাই করে দেখতেই পারো।
তো রান্নার পরে আমার অবস্থাটা ঠিক এইরকম, প্রচণ্ড গরম, ঘেমে স্নান হয়ে গেছে। এই যে সৃজনবাবু এইমাত্র জাস্ট এসিটা অন করলো, খাবারটা খেয়ে নিই, প্রচণ্ড গরম অলরেডি লেগে গেছে। আর আজকে না মা এসেছে,
মায়ের অবস্থা
মায়ের অবস্থাও শোচনীয় সেই গরমে। মাকে বললাম তোমাকে রান্না করতে হবে না, কিন্তু রান্না না করলেও মা প্রচুর কাজ করে দিয়েছে, মানে অনেক। তো এই আর কি, বাপরে। চলো খাবার দাবার খেয়ে নিই, রান্না কি করেছি একটু শেয়ার করি।
শোনো, তুমি কি নিবে বলো তো? এখন গেঞ্জি পরে খেতে যেও না।
আজকে মা এসেছে বলে একজন অনেক ফ্রি আছে, ও মা এলে ওর পুরো বাল্লে বাল্লে একবারে। হ্যাঁ, সৃজনকে পড়াচ্ছিল এতক্ষণ। তো যাই হোক, চলো এখন দশটা বাজে, খাবার দাবার খেয়ে নিই, তারপর ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? চলো টাটা। আর রান্নাটা একবার দেখিয়ে দিই কি রান্না করেছি আজকে। আজকে রান্না করলাম বলতে এই যে চিকেনের আলু দিয়ে ঝোল বানিয়েছি, দুর্দান্ত টেস্ট হয়েছিল খেতে জানো। আর মা তো ওখানে বাড়িতে বানিয়ে খাই, তো তাই ভাবলাম যে আমি রান্নাটা করি। মা বলছিল এতটা গরম তোকে রান্না করতে হবে না, আমি যাচ্ছি। আমি বললাম যে না দরকার নেই। আর মা না চিকেনটা অতটা পছন্দ করে না, তো নিজে রান্না করলে না আরোই খেতে পারবে না। আর গরম গরম ভাত ছিল, এটাকে যেন দার্জিলিংয়ে না ভীষণভাবে মিস করছিলাম জানো। এরকম আমি খুব একটা ভাত খেতে পছন্দ করি সেরকম কিছু ব্যাপার নেই, কিন্তু ওই যে না পেলে সেই চাহিদাটা বেড়ে যায়, এটাই আর কি। তো ব্যাস রাত্রে কয়েকটা এই থালাগুলো রয়েছে, বাসনগুলো রয়েছে, এগুলো ধুয়ে নেব। আর তারপরে আর কি আজকে আর কিছুই কাজ করবো না, আজ শুয়ে পড়বো। কালকে সকাল থেকে আবারও তোমাদের সাথে ডেলি রুটিন শেয়ার করব। আর এর পরের থেকে ভেবেছি তোমাদের সাথে প্রতিদিনই ভিডিও শেয়ার করব, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকে কয়েকটা বন্ধুর নাম নিয়ে নিই যারা আগের ভ্লগে আমার ভিডিও নিচে কমেন্ট করেছে। প্রথমেই রয়েছে ইচ্ছে ডানা ভ্লগস, তারপরে my style, তারপরে রয়েছে পিয়ালি সরকার দাস দিদিভাই, তারপরে দীপা দাস, রিঙ্কি তপন আর নাজমুনশা। তো দিদিভাইদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করতে পারো নিজেদের বন্ধু বান্ধবদের সাথে। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিওর জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই, tata, bye bye, good night.